আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি সকলে শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি নতুন তদবির নিয়ে হাজির হয়েছি। তদবিরটি হলো ঝরগা লাগান। ঝরগা লাগান কাজটি আদৌ ভালো কোনো কাজ না। এই কাজটি খুবই অত্যাধিক নেককার ও নিন্দাজনক কাজ। তারপরেও আমি আপনাদের মাঝে এই কাজটি এনে হাজির হয়েছি একটি উদ্দেশ্যের মাধ্যমে। অনেক সময় দেখা গিয়েছে যে দোষ না করলেও দোষী বানাইয়ে আপনার সাথে জর্গা ফেসাতে শত্রুপক্ষ লেগে থাকে বা আপনাকে সব সময় শত্রুপক্ষ খারাপ চোখে বা কুদৃষ্টির মাধ্যমে দেখে। যে সকল শত্রুপক্ষ আপনাকে কুদৃষ্টি এবং খারাপ নজরে দেখে এবং আপনার সংসারে অনবরত ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করে থাকে, সে সকল শত্রুপক্ষর মাধ্যমে জন্য এই তদবিরটি আপনি করতে পারেন। কারণ সে সকল শত্রুপক্ষকে জর্গা এবং ফেতনা ফেসাদের মধ্যে ফেলে দিতে পারেন, যাতে ওই শত্রু আপনার পিছনে আর না লেগে থাকে। কারণ শত্রু যদি আপনার পিছনে সর্বসময় লেগে আপনাকে ক্ষতি করতে থাকে, তাহলে আপনি বিভিন্ন সমস্যায় সম্মুখীন হয়ে যাবেন, কিন্তু আপনি সংসারে এই ফেতনা ফ্যাসাদ কখনো দূর হবে না। তাই আপনি ওই শত্রুকে ক্ষতিগ্রস্ত করে এবং ফেতনা ফ্যাসাদ সৃষ্টি করে তার উচিত জবাব দেওয়ার জন্য এই তদবিরটি আপনি অত্যন্ত কার্যকারীভাবে কাজ করতে পারেন। সে তদবিরটি কীভাবে করবেন বা কীভাবে করলে এই তদবিরটি কাজে লাগবে, সেই তদবিরটি আমি আজকে সরাসরি আপনাদেরকে বই থেকে দেখাবো, যাতে আপনারা সরাসরি কাজটি করতে পারেন এবং আপনি শত্রুকে উচিত শিক্ষা দিয়ে তার সংসারেও একটি ফেতনা ফ্যাসাদ বা জর্গা লাগানোর কাজ আপনি করে দিতে পারেন। যেরকম আপনার সংসারে শত্রু আপনাকে সর্বসময় সর্বদাই বা যে কোনো কাজের মাধ্যমে ফেতনা ফ্যাসাদ লেগে আপনার সংসারকে অশান্তি করে তুলেছে, তেমনি আপনি ওই শত্রুকে জর্গার মাধ্যমে তার সংসার অশান্তি করে দিতে পারেন। শত্রুর স্বামী স্ত্রীর মধ্যে জর্গা লাগাই দিতে পারবেন, শত্রুর পরিবারের মধ্যে যে কোনো মানুষের সঙ্গে আপনি জর্গা লাগাই দিতে পারবেন। আসেন আমরা সেই তদবিরের পুরা ভিডিওটা এখন দেখব যে কিভাবে করলে কাজটি হবে। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না, সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে চাইলে আমার সঙ্গে থাকেন। এবং সকলের জন্য আমি দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন।
এখানে দেখতেছেন যে কাহারও মাঝে ঝগড়া লাগাতে চাইলে নিম্ন এসএমটি 41 বার পাঠ করিয়া যে কোনো মিঠা জাতীয় জিনিসের ফুট দেওয়া খাওয়াইতে হবে। এসএমের মাঝখানে ফুলানের জায়গায় তাদের নাম এবং তাদের মাতার নাম লিখিত হইবে। নিচে যে দোয়াটি দেখতেছেন এই দোয়াটি আপনি লিখবেন, ইয়া ফার কনা ইয়া মারদু ইয়া আলী শরফা নাকা বিনুরি জাল জাল বিনতে ফুলান কদ্দামা জুজুহা ফরদা মাসুর। এই আমলটি আপনারা করবেন, করে নস্কার মধ্যে এই আপনি যে ফলটি বা যে মিষ্টি আপনি খাওয়াবেন তার মধ্যে ফু দিয়ে তাকে আপনি খাওয়াই দিলে তার মধ্যে ঝরগা লেগে যাবে। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকেন, আমিও ভালো আছি।